আজ আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় 5 সরল সমীকরণ, এই অধ্যায়ের 5 নম্বর যে অনুশীলনটি রয়েছে সেই অনুশীলনের আজকে আমরা সমাধান দেখব হচ্ছে 11 থেকে 1 থেকে 11 পর্যন্ত। তো 1 থেকে 11 পর্যন্ত সবগুলাই রয়েছে হলো এমসিকিউ। তো চলো আমরা এমসিকিউটা সমাধান করার চেষ্টা করি। তো এখন প্রথম যে এমসিকিউটা সেটি রয়েছে হলো x plus 3। প্রথমটাই হচ্ছে x plus 3 is equal 8 হলে এই সমীকরণটির চলকের মান কত? চলক আমরা জানি, যে রাশির মানটা আমরা জানি না সেটাই হচ্ছে চলক, রাইট? তো এখানে x এর মানটা হচ্ছে, x টা হচ্ছে চলক আর 3টা কনস্ট্যান্ট ধ্রুবক, এইটা ধ্রুবক আমরা জানি। তো চলো আমরা এখন কি করবো, আমরা এটাকে সমাধান করার চেষ্টা করি। সমীকরণটি হচ্ছে, দেখো এটা যখন তুমি এক্সপার্ট হয়ে যাবে, যখন তুমি সমাধান করতে করতে অনেক আয়ত্তে চলে আসবে, তখন তুমি কিন্তু এত এত কিছু লিখে তোমার কিছুই করা দরকার নেই। কিন্তু অ্যাকচুয়ালি প্রথমত তোমাকে বেসিকটা বুঝতে হবে, পরবর্তীতে তুমি মাথায় এগুলো সমাধান করতে পারবে। তো প্রথম আমরা যেটা করবো সেটা একটু খুঁটে খুঁটে দেখার চেষ্টা করব। তো দেখো আমাদের সমীকরণটা হচ্ছে x plus 3 is equal 8, ঠিক আছে? তো এখন দেখো এখানে আমাদের x রয়েছে, তো উভয় পক্ষকে আমরা -3 করে দিই, -3 -3। তো এখন -3 করলে নেগেটিভ পজিটিভ কেটে গেল, আর এখান থেকে থাকছে হচ্ছে তাহলে x is equal, এখান 8 পজিটিভ 8 রয়েছে, -3 রয়েছে, তাহলে এখান থাকছে হচ্ছে পজিটিভ 5। তাহলে উত্তরটি হচ্ছে অপশন খ, পজিটিভ 5। আচ্ছা, এটা হলো 1 নম্বর। এরপরে 2 নম্বরটি যেটি রয়েছে সেটা হচ্ছে 4x is equal 8 সমীকরণের মূল নিচে কোনটি? এখন সমীকরণের মূল যে কথা, চলকের মান একই কথা। তো এখানে যে সমীকরণটি রয়েছে সেটি হচ্ছে 4x is equal 8। তো আমরা উভয় পক্ষকে যেহেতু এখানে 4x এর সাথে গুণ করা আছে, সেহেতু আমরা এখানে ভ্যানিশ করার জন্য কি করতে হবে, এই গুণের বিপরীত ভাগ করতে হবে। তাহলে আমরা উভয় পক্ষকে 4 দ্বারা ভাগ করলাম। তো দেখো এটা এটা কেটে যাচ্ছে, তাহলে এখানে থাকছে x, আর এই 4 4 8-এর ভিতর যাচ্ছে হচ্ছে দুইবার, ঠিক আছে, 2 যাচ্ছে, তাহলে হয়ে যাচ্ছে is equal 2। তার মানে x এর মানটি হচ্ছে 2, হ্যাঁ, অপশন খ। আচ্ছা, এরপরে 3 নম্বরটি হচ্ছে ম্যাকের টাকা মেরির টাকার দ্বিগুণ, তাদের দুইজনের মোট টাকা আছে 30 টাকা, মেরির কত টাকা আছে? অ্যাকচুয়ালি একটু চিন্তা করো, ম্যাকের টাকা, তাহলে আমরা এখানে এই ম্যাক এবং মেরি এদের দুইজনের কিন্তু অ্যাকচুয়াল যে টাকাটা সেটাকে আমরা জানি না, এদের মোট টাকা আছে 30 টাকা। আবার দেখা যাচ্ছে ম্যাকের টাকা মেরির টাকার দ্বিগুণ, তার মানে এখানে কম টাকা আছে কার, ম্যাকের নাকি মেরির? এখানে কম টাকা আছে মেরির টাকা। যার টাকা কম আছে তাকে আমরা সেটাকে আমরা নিয়ে শুরু করবো, সেটাকে আমরা ধরে নেব। তাহলে আমি ধরে নিচ্ছি মেরির টাকা, হ্যাঁ, ধরি ধরি মেয়েটির টাকা হচ্ছে x টাকা, তাহলে সুতরাং ম্যাকের টাকা, হ্যাঁ ম্যাকের টাকা তাহলে বলছে মেরির টাকার দ্বিগুণ, তাহলে এখানে হচ্ছে 2x টাকা, রাইট? আচ্ছা, এখন দেখো প্রশ্ন মতে কি বলা হয়েছে, তাদের দুজনের মোট আছে হচ্ছে 30 টাকা। তাহলে প্রশ্ন মতে, হ্যাঁ এটা যদি বড় অঙ্ক আসে তাহলে তুমি এভাবে করবে, আর ছোট অঙ্ক আসলে এত কিছু করার দরকার নেই, মাথা দিয়ে এটা করবে। তাহলে এখানে আমি লিখতে পারি হচ্ছে x plus 2x is equal 30, কেননা এদের বলা হচ্ছে দুজনের মোট টাকা, রাইট? তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে 3x is equal 30, ওকে। আচ্ছা, এখন আমাকে x এর মানটা বের করতে হবে। তাহলে x এর মান, x এর সাথে 3 গুণাকার আছে, আমরা উভয় পক্ষকে 3 দ্বারা ভাগ করে দিচ্ছি, কেটে গেল, কেটে গেল। তাহলে সুতরাং x is equal 10। তাহলে আমরা কি বলতে পারি, আমরা বলতে পারি হচ্ছে এখানে মেয়ের টাকা কত, মেয়ের টাকাটা হচ্ছে 10 টাকা, x is equal 10, 10 টাকা, অপশন ঘ। এখন এটা যদি তোমার সৃজনশীল আসতো তাহলে তোমাকে পরবর্তীতে বলা হতো যে ম্যাকের টাকা কত, তাহলে সেক্ষেত্রে ম্যাকের টাকার সাথে এই 10 গুণ করে দিলে কিন্তু ম্যাকের টাকাটা বের হয়ে যায়। তারপর আরো ঘুরে ফিরে যে ইয়াটা আসে সেটা তো আসতেই পারে। এরপর 4 নম্বর যে প্রশ্ন, 4 নম্বর প্রশ্নটি হচ্ছে একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য x metre, একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য x metre. আমরা যে বাগানগুলো নিয়ে কল্পনা করি, হ্যাঁ সেগুলো একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য হচ্ছে x metre. এই যে এটা হচ্ছে একটা আয়তাকার বাগান, হ্যাঁ আয়তাকার বাগান, এই যে দৈর্ঘ্য আছে সেই দৈর্ঘ্যটা হচ্ছে x metre. এই যে এটা x, এটা x metre, দৈর্ঘ্য x metre এবং প্রস্থ হচ্ছে y metre. প্রস্থটা হচ্ছে যে এটা y, এটা y metre প্রস্থ। তাহলে এর পরিসীমা কত, রাইট? আমরা জানি এর পরিসীমাটা আমরা 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ কোথায়, এই যে এটা পরিসীমা। দেখো পরিসীমা কিভাবে হয়, এটা জ্যামিতির সময় আলোচনা করা হবে। পরিসীমাটা হচ্ছে তুমি এই একটা বিন্দু থেকে যাত্রা শুরু করবে, যাত্রা শুরু করলে তুমি এখানে এই বরাবর গেলে কত মিটার, y metre যোগ, এই যে হ্যাঁ এভাবে। তারপরে এই বরাবর গেলে হচ্ছে x metre, হ্যাঁ আবার যোগ x metre, এই বরাবর আবার গেলে y metre যোগ y metre, এই বরাবর আবার গেলে হচ্ছে x metre যোগ x metre. Actually এখানে আমরা দেখতে পাই হচ্ছে 2x plus 2y পরিমাণ তুমি যাত্রা করেছো, আলটিমেটলি দাঁড়াচ্ছে 2 ইন্টু x plus y। তো এটা হচ্ছে পরিসীমা। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ঘ, 2 into x plus y, 2 into x plus y. Okay, এরপরে 5 নম্বরটি রয়েছে, যদি x এর দ্বিগুণের সাথে 3 যোগ করা হয়, যদি x এর দ্বিগুণের সাথে 3 যোগ করা হয় তবে এই যে 9 হবে, তবে তাহলে x এর মান কত, রাইট? আচ্ছা, এখন দেখো x এর দ্বিগুণ, তাহলে এই মূল সংখ্যাটা কিন্তু আমাদের পেয়েছি হচ্ছে x এর বলা হয়েছে, এর দ্বিগুণ কত? হ্যাঁ, এর দ্বিগুণটা হচ্ছে 2x। একটা জিনিস খেয়াল করো, এখানে যে ভুলটা হয় সেটা হচ্ছে তুমি x এর সাথে অনেকে 3 যোগ করে দেয়, রাইট? আবার অনেকে, এটা কিন্তু ভুল, এটা করা যাবে না। আবার অনেকে কি করে x plus 2x plus 3 এটাও যোগ করতে পারে, এটাও কিন্তু ভুল, ঠিক আছে? গাণিতিক বাক্যটা আমাকে স্পষ্ট করে বুঝতে হবে, ক্লিয়ার করে বুঝতে হবে। সেটা বলা হয়েছে x এর দ্বিগুণের সাথে বলছে, x এর দ্বিগুণের সাথে বলছে, x এর দ্বিগুণের সাথে যোগ করতে হবে। এখন সেই ক্ষেত্রে এখানে কিন্তু x নিয়ে কোনো কথা নাই, তাই না? তাহলে x এর দ্বিগুণটা হচ্ছে এই যে এই অংশটুকু, তাহলে 2x টা হচ্ছে x এর দ্বিগুণ, এর সাথে 3 যোগ করলাম, 3 যোগ করলে is equal কত হচ্ছে? Is equal হচ্ছে 9 হচ্ছে, তাহলে x এর মান কত? আমাদের হচ্ছে প্রাথমিকভাবে এই সমীকরণটা দাঁড় করানোটাই হচ্ছে মেন উদ্দেশ্য, দেন আমরা এটাকে সমাধান করে ফেলতেই পারবো। তো দেখো এখন আমরা দেখতে পাচ্ছি এখানে 3 আছে, তাহলে আমরা উভয় পক্ষকে হচ্ছে নেগেটিভ 3 দ্বারা গুণ করে দিই, নেগেটিভ 3, তাহলে এটা কেটে গেল, এখান থেকে থাকছে হচ্ছে 2x is equal positive 6। এখন আবার উভয় পক্ষকে আমরা 2 দ্বারা ভাগ করে দিচ্ছি। কেন 2 দ্বারা ভাগ করে দিচ্ছি? কেননা এখানে 2টা আছে x এর সাথে গুণ আকারে আছে, তাহলে এটা কাটাকাটি করলে 3 হচ্ছে, তাহলে আমরা বলতে পারি x is equal 3। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ক, x is equal 3। এরপর 6 নম্বরটি রয়েছে, প্রশ্নটি রয়েছে 6x plus 3 is equal 9, right? আচ্ছা, 6x plus 3 is equal 9 সমীকরণটিতে চলক একটি, প্রথমে আমরা দেখতে পাচ্ছি চলক একটাই, যদি চলক দুইটা থাকতো, যেরকম আমি যদি তোমাকে উদাহরণ হিসেবে দেখাই তাহলে সেটা হচ্ছে ধরো 6x plus এটা উপর ক্লাসে আছে 3y is equal 9। তো দেখো এখানে দুইটা পদের মান তুমি জানতে পারছো না, একটা হচ্ছে x আর একটা হচ্ছে y, এই দুইটাকে চলক বলা হতে হয়। তাই সেক্ষেত্রে তুমি এখানে দুইটা চলক পাবো, কিন্তু এখানে দেখো শুধুমাত্র আছে 6x, এই জন্য চলক হচ্ছে একটা। তো আমরা প্রথম কথাটা হচ্ছে এটা কারেক্ট, যে একটি চলক। আচ্ছা, চলকের সূচক 1, সূচক মানেটা হচ্ছে ঘাড়ের উপরে যেটা থাকে, যেরকম আমি যদি বলি ধরো 2x3, এইখানে ও হচ্ছে সহগ, ও হচ্ছে সহগ, ও হচ্ছে চলক, আর ও হচ্ছে সূচক, ঠিক আছে, ও হচ্ছে সূচক। তো দেখুন সেই ক্ষেত্রে কিন্তু এটাও সঠিক যে অপশন 2 নম্বর যে তথ্যটা রয়েছে এর সূচক 1, এর সূচক 1। এখন বলা হয়েছে এই চলকের মান 2 কিনা, তো সেটা আমরা একটু দেখি। আমাদের এখানে সমীকরণটি রয়েছে 6x plus 3 is equal 9। তো আমরা উভয় পক্ষকে নেগেটিভ 3 করে দিচ্ছি, নেগেটিভ 3 নেগেটিভ 3, তাহলে এটা কেটে গেল। তাহলে আমার এখানে থাকছে হচ্ছে 6x is equal positive 6, right, এটা থাকছে। তো আমরা উভয় পক্ষকে এখন আমরা 6 দ্বারা ভাগ করে দিচ্ছি। তো ভাগ করে দিলাম, এটা ভাগ করে দিলাম, তাহলে আমরা দেখতে পাচ্ছি x is equal 1 থাকছে। তার মানে সঠিক উত্তরটি হলো বা সঠিক ইনফরমেশনটি রয়েছে 1 আর 2। তাহলে সঠিক উত্তরটি হবে 1 এবং 2, অপশন ক। আচ্ছা, এরপরে 7 নম্বর প্রশ্নটি, 7 নম্বর প্রশ্নটি রয়েছে এ বি সি যে কোনো সংখ্যা এবং এ is equal যদি বি হয়, তাহলে একটা জিনিস চিন্তা করো, এ is equal যদি বি হয় তাহলে কি হবে? এই যে এই সমাধানের ব্যাপারটা সমান সমান চিহ্ন, এর বাম পাশে কিছু থাকে, এর ডান পাশে কিছু থাকে। এখন এদের গাণিতিকভাবে কি বোঝানো হচ্ছে যে A is equal all time B, right? তো এখন তুমি এ এর সাথে যা গুণ করবে, হ্যাঁ ধরো তুমি এ এর সাথে সিটাকে গুণ করলাম, হ্যাঁ দেখো এখন তাহলে বাম পক্ষটা বড় হয়ে গেল, ডান পক্ষটা কিন্তু একটু ছোট হয়ে গেল। বাট যখন তুমি এই ডান পক্ষেও সিটাকে গুণ করে দেবা, এখন দেখো দুইজনে কিন্তু আবার ব্যালেন্স হয়ে গেছে। কেন? এদের প্রথম সমীকরণটা ছিল কিন্তু A is equal B, right? দুজনে ব্যালেন্স হয়ে গেছে। তো এটা হতে পারে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 1 নম্বর যে তথ্য সেটা সঠিক। এরপরে যদি আবার আমরা এটা বলি যে এ তারপর হচ্ছে is equal B, এখন আমি বাম পক্ষে প্লাস সি যোগ করলাম, ডান পক্ষেও প্লাস সি যোগ করলাম। এখন দেখো তাহলে এরা দুজনে কিন্তু সমান। আমি যদি এটাকে একটু আবার বলি, যখন আমি শুধু বাম পক্ষে প্লাস সি যোগ করলাম তখন আমি দেখতে পাচ্ছি ডান পক্ষের থেকে বাম পক্ষটা কিন্তু ভারী হয়ে গেছে। তো এখন আমি যখন আবার ডান পক্ষে একটা সি যোগ করলাম, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে উভয় পক্ষ কিন্তু ব্যালেন্স হয়ে গেছে। ঠিক তেমনিভাবে তাহলে আমি বলতে পারি 2 নম্বরটা সঠিক। এখন 3 নম্বরে যেটা রয়েছে সেটি হচ্ছে এ is equal B, আমি বাম পক্ষ থেকে একটু সি অংশ কেটে নিলাম, তাহলে ডান পক্ষ থেকে এটাকে হালকা হয়ে গেল। আবার আমি ডান পক্ষ থেকে এই সি অংশ কেটে নিলাম, তখন আমরা দেখলাম এরা দুইজন কিন্তু আবার ব্যালেন্স হয়ে গেছে। তো সঠিক উত্তর কিন্তু তিনটা ইনফরমেশন, তাহলে আমরা বলতে পারি এটা সঠিক উত্তরটি হচ্ছে অপশন ঘ। এরপর 8 নম্বর প্রশ্নটি রয়েছে দুটি সংখ্যার বিয়োগফল, দুটি সংখ্যার বিয়োগফল 3। হ্যাঁ, বড় সংখ্যাটি ছোট সংখ্যার 4 গুণ। তাহলে আমরা ছোট যে সংখ্যাটা রয়েছে, ছোট সংখ্যাটাকে আমরা ধরে নিচ্ছি হচ্ছে x, তাহলে বড় সংখ্যাটি হচ্ছে 4x, ঠিক আছে? ছোট সংখ্যাটি হচ্ছে x, বড় সংখ্যাটি হচ্ছে 4x। তো সেই ক্ষেত্রে আমাদের বলা হচ্ছে দুটি সংখ্যার বিয়োগফল 30, বড় সংখ্যাটি ছোট সংখ্যাটি 4 গুণ। তাহলে এখন এদের দুজনের বিয়োগফলটা কি? তাহলে বড় সংখ্যাটি হচ্ছে 4x minus ছোট সংখ্যাটি হচ্ছে x, তাহলে এটা কাটাকাটি করলে কত হচ্ছে 3x is equal 30, is equal 30। তাহলে দেখো আমরা উভয় পক্ষকে যদি 3 দ্বারা ভাগ করে দিই তাহলে আমরা পাচ্ছি x is equal 10, right? তো এটা পাচ্ছি। এখন বড় সংখ্যা আর ছোট সংখ্যার অনুপাত কত? হ্যাঁ, এটা কিন্তু রেখে দিলাম, আমাদের যেহেতু এটা উদ্দীপক রেখে দিলাম, আমাদের হিসাবে কাজে লাগবে। তো এখন বলা হয়েছে বড় সংখ্যা ও ছোট সংখ্যার অনুপাত কত? বড় সংখ্যাটা হচ্ছে 4x আর ছোট সংখ্যাটা হচ্ছে শুধু x। হ্যাঁ, তাহলে বড় সংখ্যাটা আর ছোট সংখ্যাটার অনুপাতটা হচ্ছে 4:1, ঠিক আছে? এটা বড় সংখ্যা আর ছোট সংখ্যার অনুপাত। আর যদি তোমাকে বলা হতো ছোট সংখ্যা আর বড় সংখ্যার অনুপাত, তাহলে কিন্তু অপশন খটা কারেক্ট হয়ে যেত। আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি হচ্ছে 9 নম্বরে, ছোট সংখ্যাটি কত? দেখো আমরা কিন্তু ছোট সংখ্যাটি কত সেটা একটু আগে সমাধান করে বের করেছি। ছোট সংখ্যাটি হচ্ছে 10। তাহলে এই যে ছোট সংখ্যাটি হচ্ছে 10, অপশন খ। আচ্ছা, এরপরে 10 নম্বর প্রশ্ন আমাদের যেটা বলা হয়েছে সেটা আমরা একটু সমাধান করার চেষ্টা করি। বিমল দোকান থেকে মোট 30 টাকায় একটি খাতা ও পেন্সিল কিনল। বিমল দোকান থেকে মোট 30 টাকায় একটি খাতা ও একটি পেন্সিল কিনল। পেন্সিলের দাম x টাকা এবং খাতার দাম পেন্সিলের দামের দ্বিগুণ। তাহলে পেন্সিলের দাম ছিল হচ্ছে x টাকা। হ্যাঁ, পেন্সিল ছিল হচ্ছে x টাকা। তাহলে খাতার দাম কি বলা হয়েছে? খাতার দাম বলা হয়েছে পেন্সিলের দামের দ্বিগুণ। তাহলে এখানে আমরা বলতে পারি 2x টাকা। আচ্ছা, মোট কত টাকার জিনিস কিনেছে? 30 টাকার জিনিস কিনেছে। তাহলে আমাদের 30 টাকার জিনিস কিনলে আমরা এটা বলতে পারি না যে x plus 2x, 2x is equal 30। Okay, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি 3x is equal 30, ultimately x is equal 10। হ্যাঁ, এটা হচ্ছে x এর মান। তার মানটা দাঁড়াচ্ছে পেন্সিলের দাম 10 টাকা এবং খাতার দাম হচ্ছে 20 টাকা, রাইট? তাহলে আমরা বলতে পারি খাতা খাতা বলা হয়েছে 2x is equal তাহলে 2 into 10 is equal 20, ওকে, 20 টাকা। তো এখন দেখো প্রথম কথাটার প্রথম ইনফরমেশনটা কি বলা হয়েছে, খাতার দাম 3x টাকা। না, এটা হবে না, খাতার দাম 3x টাকা নয়, খাতার দাম হচ্ছে 2x টাকা। আর হচ্ছে প্রশ্ন মতে সমীকরণটি এটা, হ্যাঁ এটা সঠিক উত্তর। প্রশ্ন মতে সমীকরণটি x plus 2x is equal 3, খাতার দাম 20 টাকা হলে পেন্সিলের দাম 10 টাকা, হ্যাঁ এটাও সঠিক উত্তর। তাহলে সঠিক অপশনটি হচ্ছে অপশন গ 2 এবং 3, এটা হচ্ছে সঠিক উত্তর, এটা এমসিকিউ 10-এর জন্য। তো এখন 11 নম্বর প্রশ্নটি হচ্ছে দুইটি স্বাভাবিক সংখ্যার যোগফল হচ্ছে 24। তো এই প্রশ্নের 11 নম্বরের একের প্রশ্নটি হলো একটি সংখ্যা 8 হলে অপর সংখ্যাটি নিচের কোনটি? তাহলে দুইটি স্বাভাবিক সংখ্যা একটি সংখ্যা হচ্ছে, একটা সংখ্যা বলে দিয়েছে, একটি সংখ্যাটা হচ্ছে 8, তাই না? তো এখন এখানে আমরা বলতে পারি x plus, ধরে নিচ্ছি একটি সংখ্যা হচ্ছে 8, তাহলে অপর সংখ্যাটি হচ্ছে x, এটার সাথে 8 যোগ করলে হয়ে যাচ্ছে 24। ওকে, তো এখন x আমরা উভয় পক্ষকে 8 মাইনাস করে দিচ্ছি, তাহলে এটা মাইনাস করলে হয় হচ্ছে 16, তাহলে অপর সংখ্যাটি হচ্ছে 16, সেই সংখ্যাটি হলো অপশন খ। আচ্ছা, এরপর বলা হয়েছে 2 নম্বরটায় কোন সংখ্যার দ্বিগুণের সাথে 6 যোগ করলে প্রদত্ত যোগফল একই থাকবে। প্রদত্ত যোগফল কিন্তু 24 ছিল, তাহলে আমরা ধরে নিচ্ছি সেই সংখ্যাটি হচ্ছে কোন সংখ্যার দ্বিগুণ, তাহলে ওই সংখ্যার দ্বিগুণটা হচ্ছে, সংখ্যাটি হচ্ছে x, তাহলে এটার দ্বিগুণটা হচ্ছে 2x, এটার সাথে 6 যোগ করলে 2x plus 6 যোগ করলে 24ই হয়। ওকে, তাহলে দেখো এখন আমরা উভয় পক্ষ থেকে নেগেটিভ 6 করে দিলাম, নেগেটিভ 6 করে দিচ্ছি, তাহলে আমার থাকে হলো 2x is equal 2x is equal থাকে হচ্ছে 18, তাই না? এই যে এখান থেকে 24 থেকে 6 বাদ দিলে 18 থাকে। এখন আবার উভয় পক্ষকে আমরা 2 দ্বারা ভাগ করে দিচ্ছি, 2 দ্বারা ভাগ করে থাকতে হচ্ছে x is equal 9, তাহলে এই সংখ্যাটি হচ্ছে 9, অপশন খ। আচ্ছা, এরপর বলা হয়েছে কোন সংখ্যা থেকে 4 বিয়োগ করলে, কোন সংখ্যা থেকে 4 বিয়োগ করলে, এটা হচ্ছে 4 হবে, এখানে 8 না, কোন সংখ্যা থেকে 4 বিয়োগ করলে বিয়োগফল প্রদত্ত যোগফলের অর্ধেক হবে। হ্যাঁ, কোন সংখ্যা থেকে 4 বিয়োগ করলে, তাহলে আমরা ধরে নিচ্ছি আমাদের ওই সংখ্যাটি হচ্ছে x, এই সংখ্যা থেকে আমরা 4 বিয়োগ করলাম। এখন বলা হয়েছে বিয়োগফলটা হবে ওটার অর্ধেক, ওটার অর্ধেক কত? 12, রাইট? এখন x এর মান কত হয় সেটা তোমাকে বের করতে হবে। তাহলে x is equal 12 plus 4 is equal 16, তাহলে সঠিক উত্তরটি হচ্ছে অপশন গ 16। তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।